মহিলারা রাত দখল করো, এমনই এক বার্তা সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন থেকেই দেখা যাচ্ছিল। ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় আজ এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। দিল্লি, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, আমেদাবাদ, হায়দ্রাবাদ সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। চোদ্দই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন থেকে এই কর্মসূচি শুরু হয়। মূলত এই কর্মসূচি হল আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করার প্রতিবাদ। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি শহর বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে কয়েক হাজার মহিলা এই মধ্যরাতে প্রতিবাদে সামিল হন। মহিলাদের পাশাপাশি পুরুষরাও সামিল হন এই প্রতিবাদ কর্মসূচিতে। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে এই কর্মসূচির ফলে। We want justice, এই ধ্বনি মুখরিত হয় প্রতিবাদীদের কণ্ঠে, যা মধ্যরাতে শহর বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বর থেকে গোটা শহরে ছড়িয়ে পড়ে। গোটা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের আপামর মহিলাদের দাবি, দোষীরা যেন ধরা পড়ে এবং দোষীদের উপযুক্ত কঠোর শাস্তি হয়। এরকম ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে।
শুধু আমাদের বিচার চাই। এত রাতে আমরা এতজন এসেছি শুধুমাত্র বিচার। কারণ আমরা রাত বিরেতে বেরোচ্ছি একা, কোথায় সেফটি? তাদের বাড়িতে আজকে হলে আমরা আমরা সেফ ফিল করছি না। তাদের বাড়িতে হলে তারা এতদিন ধরে চুপ থাকতো থাকতো না।
আপনারা কি আপনারা কি সিবিআই এর ওপর আস্থা রাখছেন?
ভরসা নেই, এতদিন হয়ে গেছে। শুনুন কি করছে।
নারী শক্তি যখন খেপে ওঠে, নারী শক্তি আমরা খেপে উঠেছি। দুষ্টের দমন আর শিষ্টের পালন চাই। এটা নারী শক্তি, নারীরা রাস্তায় নেমেছে, নারীরা রাস্তায় নেমেছি। নারী শক্তি যখন তৈরি হয় তখন দুষ্টের দমন আর শিষ্টের পালন হয়। আর যে ঘটনা যেটা ঘটেছে ডাক্তারের সাথে এরকম ভাবে করা হয়েছে, সাধারণ সাথে হচ্ছে কি না হচ্ছে, মহিলা রোগী একদম প্রত্যেক সময় আমরা এর শিকার। যে কোনো জায়গাতে অনিরাপদ, এটা কি করে হতে পারে? রাস্তায় নামাতে আমাদের বাধ্য করেছেন। এই প্রতিবাদ আমরা থামাবো না যতক্ষণ না শাস্তি পাবে, যতক্ষণ না ধর্ষকরা শাস্তি পাবে। এই প্রতিবাদ চলতেই থাকবে, চলতেই থাকবে, এই প্রতিবাদ চলতেই থাকবে।
আমরা আজকে বর্ধমান নারী ঐক্য মঞ্চ, সাধারণ নারী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা রাত দখল করার একটা কর্মসূচি নিয়েছিলাম। এটা একেবারে অরাজনৈতিক এবং আমরা সর্বস্তরের সর্বমনস্ক মেয়েরা এখানে জমায়েত হয়েছিলাম।
কোথা থেকে আসছেন আপনারা সবাই?
বর্ধমানে বেশিরভাগেরই বর্ধমানে, বাইরের অনেকেই আছে।
তো প্রায় মোটামুটি কয়েক হাজার ইয়ে জড়ো হয়েছিল।
হ্যাঁ, মানে আমাদের ডাকে যে এত মানুষ এসেছেন, এতজন আমাদের কর্মসূচিতে যোগদান করেছেন, তার জন্য আমরা সকলের কাছে কৃতজ্ঞ।
কি চাই?
আজকে
আমরা চাইছি যে সর্বক্ষেত্রে সব সমস্ত ক্ষেত্রে মেয়েরা যেন নিরাপদে কাজ করতে পারে, রাত হোক বা দিন, সব সময় সর্বস্তরের মেয়েরা সব ক্ষেত্রে নিরাপত্তা পাক এবং যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে আরজি করে তার দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায়।
দেখা যাচ্ছে হাইকোর্ট সিবিআই অর্ডার দিয়েছে, সেক্ষেত্রে কি আপনার কি সিবিআই তদন্ত খুশি?
যতক্ষণ না দোষী ধরা পড়ছে কোনো তদন্তই কিন্তু আমরা এসব নিয়ে ভাববো না। আমাদের একটাই কথা, দোষীরা উপযুক্ত শাস্তি পাক এবং ধরা পড়ুক এবং আর একটাও যেন এইরকম ঘটনা না হয়।
আজকে দেখা যাচ্ছে আপনারা যখন এখানে মিছিল করছেন, এখানে কর্মসূচি করছেন, তার মধ্যেই একজন বর্ধমান শহর লাগোয়া গাংপুরে একটা ঘটনা ঘটে গেছে, কি বলবেন?
শুনলাম বা এরকম ঘটনা যে ঘটতে পারে তাদের জন্য চরম ঘৃণা, আর কিছু না, চরম ঘৃণা। এবং আমি নিশ্চয়ই চাইবো যারা এই ঘটনা ঘটাচ্ছেন তারা অবিলম্বে ধরা পড়বেন এবং শাস্তি পাবেন।
সমাজের সর্বস্তরের মানুষের কাছে আপনারা কি বার্তা দিচ্ছেন?
সর্বস্তরের মানুষের কাছে বলবো, মেয়েদেরকে সম্মান করতে শিখুন এবং মেয়েরাও নিজেদের সম্মানটা যেন বজায় রাখতে পারে।
আপনার নাম?
আমার নাম মনামী ঘোষ।
করছেন আপনারা এখানে?
আমরা এখানে যে আমাদের জুনিয়র ডাক্তার কাদম্বিনীর যে অকাল মৃত্যু, তাকে যে এই বয়সে চলে যেতে হলো আমাদের ছেড়ে, তার কাজের সময়, তার জীবনের সম্ভাবনার সময় একটা মায়ের কোল ছেড়ে ছেড়ে চলে গেল মানুষের সেবা করতে গিয়ে, তার তার অন্যায়, তার প্রতি যে অন্যায় হলো তার আমরা প্রতিকার চাই। এখানে আমরা সবাই মহিলা রাত দখল কর্মসূচিতে সবাই সমবেত হয়েছি, সবাই মিলে চাই আমরা তার সুরা হোক, তার জন্য আমরা জাস্টিস চাই। আমাদের সব মহিলার, সব বর্ধমানবাসী, সব মহিলা পুরুষ সবাই এখানে এসেছে, আমরা শুধু জাস্টিস চাই যে একটা ডাক্তারের অকাল মৃত্যুর জন্য যারা দায়ী তারা শাস্তি পাক। শুধু সে ডাক্তার না, সে সমাজের একটা নারী, তারপরেও সে একজন একজনের মায়ের সন্তান। তাহলে আমরা যারা মায়েরা আছি তারা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে জায়গা করে দেব, কি সমাজ তাদের জন্য রেখে যাব? সেই জন্য সেই প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। বর্ধমানের আজকের ঘটনা যেটা ইয়েতে হয়েছে, শক্তিগড়ের ঘটনাটি শুনেছি, মানে আমরা অবাক হয়ে যাচ্ছি যে সত্যিকারে মহিলারা কোথায় যাবে, কোথায় গিয়ে নিরাপত্তা পাবে? মহিলাদের কোনো জায়গা নেই নিরাপত্তা। আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতার আটাত্তর বছরের কর্মসূচি পালন করছি। এই স্বাধীনতা যে সমাজে নারীদের কোনো স্থান নেই, আমরা এই স্বাধীনতা মানি না। আমাদের একজন নারী একজন নারী একা থাকছে মানে সবাই মিলে তাকে ভক্ষণ করবে, এটা নয়। এটা কি সমাজ, আমরা কি সমাজ পাচ্ছি?
আমার নাম পম্পা ঘোষ। শাস্তি দাও, মেয়েদের অনিরাপত্তা আজকে পনেরোই আগস্টের দিন ফিরিয়ে দাও, খুনিদের শাস্তি দাও, ধর্ষকদের শাস্তি দাও। We want justice.
দিদি, আরজি করে ঘটনায় সিবিআই তদন্ত হচ্ছে, সিবিআই তদন্তের ওপর কি আপনারা ভরসা রাখছেন?
সিবিআই তদন্তের উপর অবশ্যই ভরসা রাখছি, আইন ছাড়া কারোর উপর ভরসা রাখবো, কিন্তু সেখানেও যেন কোনো কিছু কারচুপি না না হয়, কারচুপি যেন না করা হয়, যেন পয়সা দিয়ে সবকিছু কেনা না যায়।
কি মনে করছেন যে তথ্য প্রমাণ কি লোপাট করে দেওয়ার চেষ্টা করা হবে?
একদমই তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা হবে। যেভাবে দরজা টরজা ওখানে ভাঙা সমস্ত করা হচ্ছে, রিপেয়ারিং শুরু হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হবে। আসল খুনিদের সামনে আনা হচ্ছে না, যাদের লুকোনো হচ্ছে এবং নির্দোষদের শাস্তি দেওয়া হচ্ছে, নির্দোষদের শাস্তি দেওয়া হচ্ছে। নির্দোষদের আজকে যদি সবকিছু তথ্য প্রমাণ সমস্ত কিছু ঠিক হয়, তাহলে নির্দোষ অন্তত শাস্তি পাবে না। নির্দোষদের ধরা হচ্ছে, আসল খুনিদের ধরা হোক, ধামা চাপাটা বন্ধ করা হোক। কারণ আমাদের সামনে সত্যি চলে এসছে, আমাদের সামনে সত্যি চলে এসছে, আমরা সবাই সত্যি বুঝতে পারছি কি হয়েছে, আমরা সবাই বুঝতে পারছি। এই রকম ভাবে আমাদের দেশে এই রকম ভাবে আমরা কল্পনা করতে পারি না। আর আর লুকোনো জোট চুরি করা যাবে না, আর জোট চুরি হবে না। এটা এটা সত্যিটা আমরা সব জনগণ বুঝতে পারছি, তাই তো? সত্যি সবাই বুঝতে পারছো? সত্যিটা সবাই বুঝতে পারছো? আমাদের কাছে সত্যিটা পুরো সবকিছু ক্লিয়ার, আর কিচ্ছু দিয়ে ধামাচাপা দেওয়ার নেই।
আজকে মূলত দাবি হচ্ছে মূল অভিযুক্ত যাতে শাস্তি পায় সেই জন্য কি আজকে
একদম মূল অভিযুক্তদের ধরা হোক, একদম নির্দোষকে ধরে রাখা হয়েছে, নির্দোষকে ধরে রাখা হবে না।
অন্ধ ভরসা করতে পারছি না, রাস্তায় নামতে হয়েছে, রাস্তায় নামতে হয়েছে, আমাদের রাস্তায় নামতে হয়েছে।
আমরা শাস্তি চাই, আমরা ভরসা করতে পারছি না, রাস্তায় নামতে হয়েছে। অনিরাপত্তায় ভুগছি। আমাদের হাতে ছেড়ে দিন, আমরা বুঝে নেব। হবে না, নির্ভয়ার মতো চলবে না, হবে না,
এতদিন ধরে কেন একটা রেপ কেস ধরে চলবে?
একদম তাদেরকে পোষণ তোষণ করা হলে চলবে না, পোষণ তোষণ করলে হবে না।
পুলিশ কি করছে?
যে মেয়েটি মুহূর্তের মধ্যে প্রাণ ত্যাগ করেছে, যে কষ্ট পেয়ে, ধর্ষককেও সেইভাবে শাস্তি দেওয়া হোক।
এসেছি এটার দাবিতে যে বিচার, সত্য বিচার হোক। আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, উনি যেন এসবের বিচার করেন। উনি একজন মেয়ে ছেলে হয়ে কেন এর কিছু সুরাহা করছেন না?
সেই দিনের ঘটনার পর ডক্টর সন্দীপ ঘোষ বলেছিলেন যে এত রাতে তিনি সেমিনার সেমিনার রুমে কি করছিলেন, কি বলবেন?
কি করছিলেন? অন ডিউটিতে ছিলেন উনি।
সে কথা ডক্টর ডাক্তার সন্দীপ ঘোষ বলেছিলেন, কি বলবেন?
আমরা তো সবসময় জানি যে উনি ওখানে নাইট ডিউটি ছিল তার, এখন তখন উনি একটু বিশ্রাম করতে গেছিলেন।
আজকে মূলত শাস্তির দাবিতেই মূলত যে মেন মূল অভিযুক্ত তার শাস্তির দাবিতে এখানে এসেছেন।
হ্যাঁ, শাস্তি হওয়া চাই এবং মুখ্যমন্ত্রীর এর ভিতরে অতি অবশ্যই অংশগ্রহণ করা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ডিবিসি মোড়।
আপনার
জমা হয়েছে, কেন এসেছেন আজকে এখানে?
আজ এখানে সমস্ত মেয়েরা, তার সাথে পুরুষরাও সাথে সাথ দিয়েছে। একটাই কারণ, যে ঘটনাটা ঘটেছে, যে পাশবিক অত্যাচারের শিকার আমাদের ওই ছোট্ট বোনটি, যার ছোট্ট স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেল কতকগুলো বিকৃত মস্তিষ্ক মানসিকতার লালসার শিকার হয়ে, আগামী দিন যাতে আর কারোর সাথে এরকম ঘটনা না ঘটে তার জন্য আজ প্রতিবাদে গর্জে উঠেছি আমরা।
আজকে কি আপনারা আহ, মানে শুধু মহিলারা এখানে এসেছেন না পুরুষরাও সঙ্গে এসেছেন?
শুধু মহিলারা না, তার সাথে সব পুরুষরাও আছে।
আপনাদের মূল দাবি কি আছে?
আমাদের দাবি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। শুধুমাত্র একজন দোষীকে এখানে সামনে আনা হচ্ছে, কিন্তু আমাদের এটা সবার বিশ্বাস যে এই কাজ কখনো একজন মানুষের পক্ষে সম্ভব নয়। এখানে আরও অনেক রাঘব বোয়ালদের হাত আছে। আমরা চাই যে মাননীয়া নিজে একজন মহিলা, তিনি একজন মহিলা হয়ে আশা করি এই রাজ্যের মহিলারা বারবার এভাবে নির্যাতিত আর হবেন না।
আজকে দেখা গেল গাংপুরে আরেকটি ঘটনা ঘটে গেছে, এরকম একই ঘটনা প্রায়, কি বলবেন?
হুম,
মহিলার মৃতদেহ পাওয়া গেছে।
হ্যাঁ, বারবার মহিলারাই কেন নির্যাতিতার শিকার? বারবার মহিলারা কেন লালসার বস্তু? কেন পুরুষরা এটা বোঝে না? মহিলারা শুধুমাত্র চায় সম্মান, কোনো কিছুর বিনিময়ে না, তারা চায় শুধুমাত্র সম্মান।
দেখা যাচ্ছে
নারীদেরকে সম্মান করতে শিখুন, শুধু এটুকুই বলার।
high court high court C B I order দিয়েছে এবং সিবিআই তদন্ত করছে।
হ্যাঁ, সিবিআই তদন্ত করছে, সিবিআইয়ের ওপরেও আমাদের আস্থা রয়েছে, আমরা আস্থা হারিয়ে ফেলবো না।
সিবিআই তদন্ত করাটা উচিত
আমরা আশা করব যে আগামী দিন ঠিক এই তদন্ত উদ্ঘাটন হবে এবং সর্ব সর্বময় কর্ত্রী যিনি আছেন তিনি সব রকম তদন্তে সহযোগিতা করবেন এবং মৃতার পরিবার যাতে সুবিচার পায় তার চেষ্টা করবেন।
আপনারাও চান?
আমরাও অবশ্যই তাই চাই, তাই চাই বলেই আজকে এই এত রাতে এত মহিলারা আজ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে এইভাবে প্রতিবাদে মুখরিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম, আমি একজন প্রাথমিক শিক্ষিকা তৃপ্তি সেন।
খুনের মানে হত্যার প্রতিবাদে অকালে ঝরে যাওয়া একটা ফুল, হ্যাঁ, তা তার প্রতিবাদ স্বরূপ আমার নিজের স্বরচিত একটি লেখা কবিতা আর কি, আমার স্বরচিত কবিতা। কেমন করে খুন হলি তুই মেয়ে, দেড়শো গ্রামের বীর্যে ভরা জনি, অঙ্গরাগে ক্ষত সঙ্গ নিয়ে নিভিয়ে দিল জীবন প্রদীপখানি। বিদ্যাসাগর পড়েছিলি বুঝি প্রথম ভাগের নীতি গল্প কয়েক, শৈশবের ওই প্রথম বেলার বই আস্ত গিলে গোটা কতক বিবেক। খুনের নেশায় মাতল বদ্ধ ঘুমে, আমি তোর এই কলকা আঁকা মুখে বলছি তোকে ক্ষত কপাল চুমে। দিন দেড়েকের পরিশ্রমের ফাঁদে ঝিম ধরানো ঝাপসা চোখে দেখলি নষ্ট চাঁদে আমি তোর ওই রক্ত মাখা মুখের পানে চেয়ে বাস্তবিকই ভাবছি একা, লাল চন্দন কলকা আঁকা মুখে আমাদের ওই তিলোত্তমা মেয়ে, যারা অন্ধকারে ভোগের নেশায় খুনের নেশায় মেতে জ্বলছে দেখ মা আকাশ থেকে ঘুম জড়ানো চোখে, তোরই রক্তে ভিজছে মাটি, উঠছে স্লোগান ওয়ান্ট জাস্টিস বজ্রকণ্ঠে অশনি সংকেতের। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সর্বাণী চক্রবর্তী, পূর্ব।